তো প্রথমত আমরা রডগুলো চেক করব। এখানে যে বিমটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন এই বিমটাই চেক করব। তো এই বিমটা চেক করতে হলে আপনাকে প্রথমে জানতে হবে এই বিমটা কত নম্বর বিম এবং এই বিমে কয়টা রড আছে, সমস্ত কিছু আপনাকে জানতে হবে। তো এই বিমটা প্রথমে চিনতে হলে আপনাকে যেতে হবে বিমের যে লেআউট প্ল্যান আছে সেই লেআউট প্ল্যানটা দেখে আপনাকে এই বিমটা চিনতে হবে। শুধু লেআউট প্ল্যান দেখে এই বিমটা চিনলেই আপনার হবে না, সঠিকভাবে চিনতে হবে এই বিমটা। তো সঠিকভাবে চেনার যে উপায়টা আছে সেটাই আমি আপনাদের দেখাবো। তো সঠিকভাবে চিনতে হলে আমরা এখন চলুন সেই বিমের লেআউট প্ল্যানে যাই। তো এখানে যে লেআউট প্ল্যানটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই মূলত এই বিমের লেআউট প্ল্যান। তো এখানে আপনারা ভালোভাবে খেয়াল করুন, এই যে বিমটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা 10 নম্বর বিম, আর আমরা যে বিমটা চেক করব সেটা হচ্ছে এই বিমটা 10 নম্বর বিম। এখন এটাই যে 10 নম্বর বিম সেটা আপনি কিভাবে সঠিক হবেন তার বাস্তব প্রমাণ আমি আপনাদের এখনই দেখাবো। তো যে বিমটা ভালোভাবে ফলো করে দেখতে পাচ্ছেন আপনারা, এই যেখানে যে একটা ড্রয়িংয়ে বাঁকা বিম দেখতে পাচ্ছেন, তো এই বিমটার সাথে যে বিমটা আপনারা দেখতে পাচ্ছেন লিফটের সাথে 10 নম্বর বিম। তো এখন দেখুন আপনারা যে এখানে যে বিমটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ভালোভাবে খেয়াল করুন যে বিমের মাথাটা বাঁকা কি, ভালোভাবে খুব ভালোভাবে লক্ষ্য করে দেখুন যে বিমের মাথাটা বাঁকা, আর এই বিমের সাথে যে বিমটা আসছে এটাই মূলত সেই 10 নম্বর বিম। এটা হচ্ছে আপনাদের একটা বাস্তব প্রমাণ দেখালাম যে 10 নম্বর বিম এটা সঠিক কিনা। অনেকে হয়তো ভাবতে পারে যে এটা অন্য বিম কিংবা অন্য ড্রয়িং, তাই আপনাদের এই জিনিসটা দেখালাম। তো এই বিমের রডগুলো চেক করতে হলে আমাদের এখন সেই বিমের যে রডের প্ল্যানটা আছে সেটাই যেতে হবে। তো এখানে যে বিমটা আপনারা দেখুন দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এটা 10 নম্বর বিম, ভালোভাবে খেয়াল করুন যে 10 নম্বর বিম, এই যে দেখুন এটা 10 নম্বর বিম। তো এই বিমের উপর লেয়ারে যে রড আছে এখানে দেখুন তিনটা 16 মিলি স্ট্রেট ডাইরেক্ট রড আছে এবং নিচে দেখুন তিনটা 16 মিলি এক্সট্রা টপ আছে এবং প্রত্যেকটা গ্যাপেই আপনার তিনটা করে 16 মিলি এক্সট্রা টপ আছে। এবং নিচে যে বটম লেয়ার দেখতে পাচ্ছেন আপনারা, এই বটম লেয়ারে মোট 5টা রড ব্যবহার করা হয়েছে, নিচে তিনটা উপরে দুইটা। তো আমরা এখন উপরে যে তিনটা 16 মিলি দেখতে পাচ্ছেন এটা আমরা সঠিক পেলাম। তো নিচে যে আমরা বটম লেয়ারে তিনটা 16 মিলি পাইছি এবং ডিজাইনও সেটাই আছে এবং সেকেন্ড লেয়ারে দুইটা 16 মিলি। তো আমরা মেন রডগুলো সব সঠিক পেলাম। তো আমরা যদি এখন এক্সট্রা টপগুলো দেখি, তো যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটা এক্সট্রা টপ আছে, এটাও আমরা সঠিক পেলাম। তো এই পাশে যদি আমরা এখন দেখি যে তিনটা যে এক্সট্রা টপ আছে, এই এক্সট্রা টপ অনেক বড়, এটা 2 গ্যাপ পর্যন্ত গেছে। এটা ভালোভাবে যদি আপনারা খেয়াল করুন তাহলে ক্যামেরায় দেখতে পাবেন। তো এটা 3 গ্যাপ পর্যন্ত গেছে। তো ডিজাইনে যদি আমি আপনাদের এখন দেখাই যে আসলে এটা 3 গ্যাপ পর্যন্ত গেছে কিনা, এই যে দেখুন এখান থেকে শুরু হয়েছে, মাঝখানে দুইটা গ্যাপ সম্পূর্ণ গেছে, লাস্টে যায় এটা শেষ হয়েছে, এটাও আপনার 3 গ্যাপ গেছে। তো আপনারা যদি এভাবে বিমগুলো নিজে কাজ করার পরে চেক করেন তাহলে আর আপনাদের কোনো সমস্যা হবে না। তো আমরা এখন রডগুলো চেক করলাম, বিমের রডগুলো মোটামুটি সব সঠিক পেলাম। তো আমরা এখন যে বিমের সেন্টারিং করা হবে, বিমের সাইড মারা হবে, সাইড মারার পরে যে বিমের কভারিংটা দেখব আমরা, এবং এরপরে দেখব বিমের কোথায় কী সমস্যা আছে সেন্টারিংয়ের, সেটা দেখব। তো চলুন আমরা এখন সেই কাজগুলো একবার দেখে আসি। তো আপনারা সেন্টারিংগুলো যখন চেক করবেন তখন অবশ্যই আপনারা যে বিমের দুই পাশে সাইডগুলো মারা হয়েছে এবং বিমের যে নিচের অংশটা আছে, এই তিনটা সাইড আপনারা সবথেকে মূল বিষয় হচ্ছে এবং ভেরি ইম্পর্টেন্ট যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ক্লিয়ার কভারিং। এই ক্লিয়ার কভারিংটা আপনারা সঠিকভাবে চেক করবেন এবং এই ক্লিয়ার কভারিংটাই মাটির নিচের কাজের জন্য খুব একটা ইম্পর্টেন্ট জিনিস। ক্লিয়ার কভারিংয়ের জন্য কখনোই কোনো কিছু ছাড় দেওয়া যাবে না, তাই সঠিকভাবে ক্লিয়ার কভারিংটা আপনাকে রাখতে হবে। এরপরে আর একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, এটা কোনোভাবেই আপনারা মিস করবেন না, সেটা হচ্ছে আপনার বিমের যে এই ঠেলাগুলো দেওয়া হয়, বিমের ঠেলাগুলো আপনারা সঠিকভাবে দিবেন। যেখানে দুইটা লাগে প্রয়োজনে সেখানে আপনারা আর একটা বেশি করে দিবেন, কারণ গ্রেড বিমটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস বিল্ডিংয়ের জন্য। যে ঠেলাগুলো সবসময় সঠিকভাবে দিবেন এবং প্রয়োজনে আপনারা সবসময় একটা বেশি ব্যবহার করবেন, যাতে এটা কোনোভাবে কোনো দিকে হেলে না যায়। যদি আপনি মনে করেন ঢালাই করতে গিয়ে আপনার একটা বিম দুর্ঘটনা ঘটে গেল, তাহলে সেটা কিন্তু আপনি আর কোনোভাবে সংশোধন করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনার যে একটা সম্মান ছিল সেটা কিন্তু আপনার আর থাকবে না। তাই আপনারা সবসময় এই ঠেলা টানাগুলো একটা প্রয়োজনীয় বেশি ব্যবহার করবেন, তাহলে আপনারা কাজটা সবসময় সঠিক রাখতে পারবেন। তো আমরা এখন বিমের যে চেক করাগুলো দরকার ছিল সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই কাজগুলো আপনারা অবশ্যই করবেন।
তো আমরা বিমের রড চেক করলাম, সেন্টারিং চেক করলাম। তো এখন হচ্ছে বিম ঢালাই করার সময়। তো ঢালাই অলরেডি বিমের শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রেড বিম অনেক কষ্ট করে কাজ করার পরে যখন ঢালাইটা কমপ্লিট হয় তখন আসলে মনের কাছে খুব ভালো লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢালাই করার যে প্রক্রিয়াগুলো আপনারা এভাবেই করবেন এবং ভাইব্রেটারটা আপনারা খুব ভালোভাবে করবেন যাতে আপনাদের বিমে কোনো সাইডে হানিকম বের না হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার এই ভিডিও থেকে যদি কোনো কিছু আপনারা শিখতে পারেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে বেল আইকন অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।